কোনো জমি নিয়ে কিংবা সম্পত্তি নিয়ে যদি ঘোষণামূলক মামলা করতে হয়, কিন্তু সেই সম্পত্তিতে বা জমিতে যদি দখল না থাকে, সেক্ষেত্রে ঘোষণামূলক মামলা কিভাবে করতে হবে সেটি আজকে আমরা দেখব এবং একটি উদাহরণ সহকারে দেখব। জব্বারের একটি জমিতে মালিকানা আছে, জিতু তা অস্বীকার করে। জিতু জব্বার মালিক নয় বলে প্রচার করে। জব্বারের প্রতিকার পেতে আদালতে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৪২ ধারায় ঘোষণামূলক মামলা করার চিন্তা করে। এর মাঝে একদিন জিতু জোর করে জব্বারের জমি দখল করে নেয়। জব্বার কিভাবে ৪২ ধারায় প্রতিকার পাবে সেই বিষয়টি এখন আমরা দেখব। সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৪২ ধারায় ঘোষণামূলক মামলা করার সময় আনুষঙ্গিক প্রতিকার দরকার হলে আনুষঙ্গিক প্রতিকার দাবি করা বাধ্যতামূলক। অন্যান্য প্রতিকার দরকার হলে ৪২ ধারায় দাবি না করলে আদালত কোনো প্রতিকারই দিবেন না। ওপরের সমস্যাটিতে আমরা দুটি বিষয় দেখি। একটি হচ্ছে জিতু জব্বারের মালিকানা অস্বীকার করে এবং অপরটি হচ্ছে তার জমি দখল করে নেয়। এবং এজন্য সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৪২ ধারায় প্রতিকার পেতে চাইলে ৮ ধারায় মালিকানা সহ দখল উদ্ধারের মামলা করতে হবে। যদি ৮ ধারা যুক্ত না করা হয় সেক্ষেত্রে আদালত কোনো প্রতিকার দিবে না।